আজকে 35% ওমেন এমপ্লয়ি আমরা যেটা খুব জোরে বলি, আমার ইনভলভমেন্টটা দরকার রাতের বেলা, আর সব কাজ বাড়িতে বসে হয় না। সেখানে অবভিয়াসলি আমাকে থাকাটা ওখানে আমার ইম্পর্টেন্ট।
মেয়েরা যেন বাড়ি ফিরতে বেশি রাত না করে, সমাজের অলিখিত এই ফরমান বহু বছরের। পুরুষতন্ত্র শিখিয়েছে রাত পশুর বিচরণের সময়, সম্ভ্রম রক্ষার খাতিরে নারীর ঘরবন্দি থাকাই শ্রেয়। RG Kar কাণ্ডের পর কর্মস্থলে নারী সুরক্ষার জন্য জারি করা নিদানে রাজ্য সরকারও বলছে যথাসম্ভব Night Duty থেকে অব্যাহতি দেওয়া হোক মেয়েদের। এই বিশ্বায়িত অর্থনীতির যুগে যে রাতেই কাজ করতে হয় অনেক মেয়েদের, সল্টলেক নিউ টাউনের IT সেক্টরে রোজ রাত জাগেন হাজার হাজার মেয়ে।
আমাদের এখানে একটা ওয়ার্কফোর্স আছে যেটা অলমোস্ট লাইক 35% যারা ওমেন এমপ্লয়ি। তো এখানে নাইট শিফটও করতে হয়, যেরকম ছেলেরা করে সেরকম মেয়েরাও করে। একটা স্পেসিফিক সেক্টর আছে যেটাকে আমরা বিপিএস সেক্টর বলি, সেখানে একটা বড় চাঙ্ক অফ ওমেন এমপ্লয়ি যারা Night Duty করে। ইনফ্যাক্ট আইটিতে থেকেও লোকে অনেক Night Duty করে, যেহেতু ক্লায়েন্ট অন সাইট, মানে outside India, specially western countries, যেখানে দিনের বেলাটা হচ্ছে আমাদের ইন্ডিয়াতে রাত, সেখানে যদি আমরা টিম লিড হই, একটা ওমেন এমপ্লয়ি, সেখানে অবভিয়াসলি আমাকে থাকাটা ওখানে আমার ইম্পর্টেন্ট। কোনো সিচুয়েশন হতেই পারে যেটা আমার ইনভলভমেন্টটা দরকার রাতের বেলা, আর সব কাজ বাড়িতে বসে হয় না। তাই জন্যেই IT ফার্মসগুলো এখন ওয়ার্ক ফ্রম অফিস স্টার্ট করেছে। সো ওয়ার্ক ফ্রম অফিস যখন স্টার্ট করেছে তখন নাইট ডিউটিটাও তার মধ্যেই আসে। নাইট ডিউটিটা করে এই জন্য নয় যে কারণ এদেরকে শুধু বলা হচ্ছে, because এটা ছাড়াও তাদের নিজস্ব একটা রেসপন্সিবিলিটি আছে that they want to take over. সবাই ক্যারিয়ারিস্টিক, সবাই ক্যারিয়ারে আগে মুভ করতে চায়। তো শুধুমাত্র দিন আর রাত এই কনসেপ্টে গেলে কারোর কেরিয়ার শুধু মুভ করা যায় না, এটা এখন বোঝাই যায়। অনেক ক্ষেত্রে এটা দেখা যায় যে যদি আমি প্রথমেই না করে দিই তাহলে মুভিং ফরওয়ার্ড কি হয় যে আমাদেরকে ওই জব অপরচুনিটি আমাদের পাওয়া যায় না, একটা এক্সট্রা রেমুনারেশন পাওয়া যায় যদি Night Shift করা হয়। তো এখন তো আর ঘর বাড়ি সংসার শুধু ছেলেরা সামলায় না, এখন তো মেয়েরাও সামলায়। তো যে এক্সট্রা টাকাটা পাওয়া যায় সেটা তাদের একটা ফ্যামিলি কন্ট্রিবিউশনে কাজে লাগে। এখন একটা কি মানে একটা নর্মাল একটা চা খেতে গেলেও এখন 8 টাকা দিতে হয়। সো This is not a matter of joke, সবাইকারই টাকার প্রয়োজন, সে ছোট থেকে বড় সবাইকারই টাকার প্রয়োজন। তো অনেকে টাকার জন্যও করে, অনেকে রেসপন্সিবিলিটি নেবার জন্যও করে।
2024-এর এপ্রিল মে মাসের পিরিয়ডিক লেবার ফোর্স সার্ভের কোয়ার্টারলি বুলেটিনের পরিসংখ্যান বলছে, শহরাঞ্চলের কাজের বাজারে মহিলা কর্মীদের অংশীদারিত্ব মাত্র 25.2%। অর্থনীতিবিদদের একাংশের ধারণা, আগামী 5 বছরে ভারতের জিডিপি 8% বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, কিন্তু তার জন্য মেয়েদের কাজের বাজারে অংশগ্রহণ 50% করতে হবে। রাতের কর্মস্থল থেকে মেয়েদের সরিয়ে রাখলে কি লক্ষ্যে পৌঁছানো যাবে, নাকি রাতের পায়ে বেড়ি পরানোর বদলে রাতে পেশাজীবী মেয়েদের পায়েই বেড়ি পরিয়ে নিশ্চিন্ত থাকবে সরকার?
যদি আমি প্রথমেই না করে দিই, তাহলে মুভিং ফরওয়ার্ড কি হয় যে আমাদেরকে ওই জব অপরচুনিটি আমাদের পাওয়া যায় না, তখন তাদের রিক্রুটমেন্ট আস্তে আস্তে কমে যায়। আজকে 35% ওমেন এমপ্লয়ি আমরা যেটা খুব জোরে বলি, সেটা একদিনে হয়নি, সেটা আস্তে আস্তে হয়েছে। And 35% is less than 50%। তো আমরা সবাই চাই এটাকে আরও বাড়াতে। এটা যদি আস্তে আস্তে আরও কমে যায়, তাহলে কিন্তু এটা ইন্ডাস্ট্রির প্রবলেম অ্যান্ড ওভারঅল এটা কিন্তু একটা সোসাইটাল একটা ইম্প্যাক্ট তৈরি হবে।